মিষ্টি আমরা বাড়িতে সবাই বানাই, কিন্তু আমরা অনেক রকমের দুধ লাগে, ছানা লাগে, সব কিছু দিয়ে মিষ্টি বানাই। কিন্তু আপনারা কি কখনো আলুর মিষ্টি খেয়ে দেখেছেন? আর যদি খেয়ে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন কোথায় খেয়েছেন। আজ আমি সেরকমই একটা মিষ্টির রেসিপি নিয়ে চলে এসেছি, আলু দিয়ে মিষ্টির রেসিপি। আর এই মিষ্টিটা বানানো হয়েছে আলু দিয়ে, তাই দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। মিষ্টিটা বানানোর জন্য আলুকে আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি, আর এই আলুগুলো জলে একবার ধুয়ে নিয়েছি আগে। এখন আমি জল থেকে উঠিয়ে নিচ্ছি। এবারে ইন্ডাকশানে আমি জল বসিয়ে দিলাম, আর আলুটাকে আমি আলুটাকে আমি সেদ্ধ করার জন্য দিয়ে দেব। জলটা আমার উষ্ণ গরম হতে শুরু হয়েছে, আলুগুলো আমি এখন জলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর আলুগুলোকে আমি সেদ্ধ করে নেবো। এখানে দুটো আলু কেটে নিয়েছি আমি। এখন আলুগুলো আমার ফুটছে দেখুন, আর সেদ্ধ হলেই নামিয়ে নেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ইন্ডাকশানটা অফ করে দিচ্ছি, আর আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। এভাবেও নিতে পারেন কিংবা একটা ঝুড়ির সাহায্যে ছেঁকে নিতে পারেন, সব থেকে সুবিধা হবে। আলুগুলোকে আমি একটু ঠান্ডা করে নেব। এখন একটা গ্রাইন্ডারের জার নিয়ে নিয়েছি, আলুগুলো আমি নিয়ে নিচ্ছি গ্রাইন্ডারের জারে। এভাবে আপনার যদি বেশি আলু হয় তাহলে কিন্তু বড় জার নিতে হবে। আর এখানে আমি হাফ কাপ দুধ গরম করে তারপর নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছিলাম, সেটা নিয়ে নিচ্ছি। আর এটা হাফ কাপ দুধ আমি দিয়ে দিলাম। হাফ কাপ দুধ দিয়ে আমি এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। দেখুন এটা আমি এখন পিষে নিয়েছি, একদম একটা ক্রিমের মতো তৈরি হয়েছে। এবার এটাকে আমি সাইড করে রেখে দেব। এখানে আমি একটা ননস্টিকের ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, কারণ এই মিষ্টিটা তৈরি করার জন্য ননস্টিকের ফ্রাই প্যান হলে ভালো হয় সবচেয়ে। এখানে আমি দুটো আলুর জন্য হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি। আপনারা আলু বেশি হলে সেরকম কাপ মানে সেরকম চিনির পরিমাপটা নেবেন। এবারে গরম করার পর এখানে ননস্টিকের প্যানে আমি চিনিটা এভাবে ছড়িয়ে দিচ্ছি। খুব বেশি মিষ্টি হলেও মানে ভালো লাগবে না, এটা ঠিক মিষ্টি আমার মনে হয়, তাই আমি এই যে হাফ কাপ নিলাম। এবার মিডিয়াম ফ্লেমে দিয়ে এটা একটা ক্যারামেল তৈরি করে নেব। চিনিটা দিয়ে কিন্তু আমি একবারও ধরিনি, মানে একবারও খুন্তি দিইনি। এবারে খুন্তিটা দিলাম, কারণ খুব বেশি পুড়ে গেলে ভালো লাগবে না। এবারে চারিদিকে এভাবে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে। এটার জায়গায় আপনারা আপনারা ফ্রেশ ক্রিমও দিতে পারেন, কিন্তু এটা মোটা করে ফুটিয়ে নিয়ে তারপর দিচ্ছি। এখানে দুধটা দেওয়ার পর মানে এরকমভাবে হয়ে গেছে, এটা ভয় পাওয়ার কিছু নেই, কারণ এটা দুধটা ফুটলে এটা আবার গলে যাবে। দেখুন এটা এভাবে খুন্তির সাহায্যে তুলে দিয়েছি। এবারে ধীরে ধীরে এটা গলে যাবে দুধের মধ্যে। একদম লো ফ্লেমে দিয়েছি যাতে করে গলে যায় চিনিটা।
এখন আমার চিনির ওটা গলে গেছে। আর এবারে আমি যে আলুটা আর দুধটা পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। পুরোটা আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেওয়ার পরে এবার সব কিছু ভালোভাবে মেশাতে থাকবো। আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি গ্যাসের ফ্লেমটা, নইলে নিচে লেগে যেতে পারে, সেই কারণে। সব কিছু কিন্তু ভালোভাবে মিশে গেছে ওই যে সুগার সিরাপ যেটা ক্যারামেল করলাম তার সঙ্গে। এবারে এক চামচ ঘি প্রথমে এখন আমি দিয়ে দিচ্ছি, দেশি ঘি এক চামচ প্রথমে দিয়ে দিলাম। আর তারপর এভাবে নেড়ে নেবো সব কিছুর সঙ্গে, আর মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে আমি হতে দেব। এবারে এটাকে আমি ফুটতে দিয়েছি মিডিয়াম টু লো ফ্লেমে। আর এটাকে আর এক চামচ আমি ঘি এখন অ্যাড করব, কারণ খুব বেশি ঘি অ্যাড করলে কিন্তু ঘিটা পরে বেরিয়ে আসবে, তাই খুব বেশি ঘি অ্যাড করার দরকার নেই। দু থেকে আড়াই চামচ ঘি অ্যাড করলেই এর জন্য যথেষ্ট। আর খুব বেশি ঘি যদি অ্যাড করি লাস্টে আবার মানে ঘিটা বেরিয়ে আসবে মিষ্টি থেকে। এইভাবে আমি এটাকে মিশ্রণটাকে এইভাবে করতে থাকছি ধীরে ধীরে। দেখুন পাঁচ সাত মিনিট পরে দেখাচ্ছি, আমি ধীরে ধীরে করছি কারণ লেগে যেতে পারে সেই কারণে। এবারে ধীরে ধীরে এর গা থেকে ছেড়ে আসবে ফ্রাই প্যানে, সেই জন্য ননস্টিক নিতে বলেছিলাম, কারণ ননস্টিক নিলে এটা খুব সুবিধে হয়। এখানে অল্প একটু নারকেল কোড়া নিয়ে নিয়েছি, দু চামচ নারকেল কোড়া ওর মধ্যে দিয়ে দেব। এবারে এর মধ্যে আমি দু চামচ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, তাহলে বাইন্ডিংটাও খুব সুন্দর হয়। এখানে নারকেল কোড়াটা দিলে আলুর যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু একদমই লাগে না মিষ্টিতে। এবারে নারকেল কোড়াটা দিয়ে ভালোভাবে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি আবারও আমি। এখানে অল্প একটু এলাচের দানা আমি দিয়ে দিচ্ছি, এখানে আপনারা চাইলে এলাচের দানাটা গুঁড়েও দিতে পারেন, খুব ভালো লাগবে। মিষ্টিটা বানানোর জন্য আমি এখানে একটা সাদা মানে সাদা কাগজ নিয়ে নিয়েছি, তার মধ্যে এখানে তেল দিয়ে দিচ্ছি। আর এইভাবে হাতের সাহায্যে তেলটা এইভাবে করে নিচ্ছি, কারণ আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে বাটার পেপার নিয়ে নিতে পারেন, কারণ এইভাবে বাটার পেপার মানে একটা আপনারা বাটার পেপারে খুব ভালো হয়, কিন্তু এই সাদা তেল একটা থালার মধ্যে নিতে হবে। এইভাবে সাদা তেল দিয়ে যদি ভালোভাবে মাখিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু বাটার পেপার তৈরি হয়ে যায়। আমি এক হাতে দেখাচ্ছি, এটা ভালোভাবে মাখিয়ে নিয়ে তেলটাকে পুছে নেব, তাহলেই কিন্তু একদম বাটার পেপার তৈরি হয়ে যাবে পুরোটাতে। দেখুন তেলটা দিয়ে একদম বাটার পেপার তৈরি করে নিয়েছি। এর মধ্যে আমি মিষ্টিটা প্রথমে তৈরি করব। দেখুন মিষ্টিটা কিন্তু প্রায় হয়ে এসেছে, কারণ ফ্রাই প্যানের গা থেকে ছাড়তে শুরু হয়েছে, মানে ফ্রাই প্যান থেকে। এই যে দেখছেন একটুও লেগে যাচ্ছে না। আর পাঁচ মিনিট হলেই কিন্তু মিষ্টিটা আমার রেডি হয়ে যাবে। দেখুন পাঁচ মিনিট পরে আমি দেখাচ্ছি একদম ফ্রাই প্যানের গা থেকে ছড়ে আসছে, মানে ছেড়ে আসছে ফ্রাই প্যান থেকে। আর একদম ঘিটা দেখুন এবারে ধীরে ধীরে বেরিয়ে আসছে, দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এবারে এটা এই বাটার পেপারের মধ্যে ঢেলে নেব আমি।
তারপর এটাকে আমি ঠিক এভাবে এভাবে করে নেব, একটু মানে ভালোভাবে মাখিয়ে নেব। দেখছেন তো বাটার পেপার বলেই, আর বাটার পেপার না হলে কিন্তু এমনি পেপার দিলে লেগে যাবে, তাই আমি এরকম করে নিচ্ছি একটু একটু। এবারে এরকম করতে করতে আমি একটা লম্বা শেপ দিয়ে নেব এর, ঠিক এভাবে একটা লম্বা শেপ দেব, এভাবে লম্বা শেপ দেব। ঠিক এভাবে দিয়ে প্রথমে আমি এক সাইড থেকে এভাবে রোল করে নেব। এভাবে প্রথমে একটু ঠান্ডা হতে দেব এরকম, কারণ প্রচণ্ড গরম আছে, গরমে কিন্তু রোল করলে বাঁকা হয়ে যাবে, তাই প্রথমে একটু ঠান্ডা করে নেব। খুব ঠান্ডা করলেও হবে না, একটু দশ মিনিট পরে আমি দেখাচ্ছি। ঠিক এভাবে এভাবে রোল করে নেব। এভাবে আমি এটাকে রোল করে নিচ্ছি। এভাবে আমি রোল করে নিয়েছি। আর পুরো ঠান্ডা হওয়ার পর আমি পনেরো থেকে আধ ঘন্টার মতো আমি ফ্রিজে রেখে দেবো এটাকে। এবারে আমি ফ্রিজে রেখেছিলাম আধ ঘন্টা, আধ ঘন্টা পরে আমি বের করে নিয়ে এসেছি। এবারে মিষ্টিটা আমি খুলে নেব। মিষ্টিটা আমি খুলে নিলাম, পেপারটা আমি রেখে দেবো সাইডে। এবারে আমি এটাকে কেটে নেব। প্রথমে আমি এভাবে কাটবো, মানে প্রথমে একটা ছোট্ট এভাবে কেটে নিচ্ছি সাইড থেকে, তারপর আমি পিস পিস করে কেটে নিচ্ছি। তারপর এক হাতে আমি দেখাচ্ছি আপনাদের, কিন্তু আপনারা দুই হাতে কাটবেন, এক হাতে এটা ধরবেন আর এভাবে নিয়ে এভাবে আমি কেটে দেখাচ্ছি। এক হাতে কাটা যাচ্ছে না, তাই আপনাদের দু হাতে করে কেটে তারপর দেখাচ্ছি। দেখুন আমি এভাবে কেটে নিচ্ছি এক একটা করে পিস করে, কারণ এক হাতে কাটলে ব্যাকাটারা হয়ে যাবে। দু হাতে ধরে এক হাতে এভাবে ধরবো আর এক হাতে কাটবো, তাহলে কাটাটা খুব সুন্দর হবে। এইভাবে আমি প্রত্যেকটা কেটে নিচ্ছি, তারপর ফিরছি আপনাদের কাছে। দেখুন আমি সবগুলো কেটে নিয়েছি, আর মিষ্টিগুলো দেখে কেউ বুঝতেই পারবে না যে আলু দিয়ে তৈরি হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।